আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে NTRCA এর পরিবর্তিত সিলেবাস নিয়ে। তো অনেকেই বলতেছে যে NTRCA এর তারা সিলেবাসটা, রিটেন সিলেবাসটা বুঝতে পারতেছে না। বিশেষ করে সমাজবিজ্ঞান সাবজেক্টের অনেকে এই বিষয়টা নিয়ে প্রবলেম ফেস করতেছে। তো আমি বিষয়টা আজকে ক্লিয়ার করব। সেটা হচ্ছে এনটিআরসিতে যারা সমাজবিজ্ঞান থেকে সহকারী শিক্ষক পদে আবেদন করছে এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসাতে, এখানে দেখেন একটা জিনিস খেয়াল করে, ক্রমিক নম্বর 5 হচ্ছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এবং সামাজিক বিজ্ঞানের ভিতরে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। তো NTRCA এই 7টা বিষয় মিলে সামাজিক বিজ্ঞানের ভিতরে রাখছে এবং এই 7টা বিষয়ের উপরে তারা 10টা ইউনিট করছে। 10টা ইউনিট করে তারা একই প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা নেবে। কিন্তু 6 নম্বরে যেটা আছে, 6 নম্বর ক্রমিকে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান সমাজবিজ্ঞান সাবজেক্ট, এই সমাজবিজ্ঞান যারা ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসাতে অ্যাপ্লিকেশন করছেন তারা অনেকেই এই সমস্যাটার মধ্যে আছেন যে আমরা আসলে কোন বই পড়ব, সামাজিক বিজ্ঞান এই 7টা সাবজেক্টের যে 10টা ইউনিট করছে এটা পড়বো না শুধু সমাজবিজ্ঞানটা পড়ব। এক্ষেত্রে আপনারা NTRCA এর রিটেন যে সিলেবাসটা দিয়েছে হাই স্কুলের, এই সিলেবাসে আপনারা একটা জিনিস খেয়াল করলে সহজেই বিষয়টা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনারা এখানে প্রথম থেকে দেখেন NTRCA এর যে আগের সার্কুলার, সেটাতে সহকারী শিক্ষক বাংলা, এখানে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল কামিল মাদ্রাসা, এবং আলাদাভাবে 2 নম্বর ক্রমিকে বাংলা সাবজেক্টেরই দেখেন এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসা। তো এই দুইটা ক্রমিকের একই প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা হবে এবং লিখিততে তারা একটাই সিলেবাস দিয়েছে, এক্ষেত্রে আলাদাভাবে উল্লেখ করে কোনো সিলেবাস দেয়নি। এই যে বাংলা একটাই সিলেবাস, এখানে আলাদাভাবে কোনো কিছু উল্লেখ করা নাই। এবং ইংলিশের ক্ষেত্রেও সেম, ইংলিশে খেয়াল করে দেখেন ইংলিশ এখানে ক্রমিক 3-এর ইংলিশ, 4-এর ইংলিশ, সহকারী শিক্ষক। তো এখানে সহকারী শিক্ষক হিসাবে এখানেও দেখেন ইংলিশ এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসাতে দেওয়া আছে। সেক্ষেত্রে সিলেবাস তারা রিটেনেও সেম একটাই প্রশ্ন করবে, সেজন্য রিটেনে একটাই সিলেবাস দিয়েছে।
তারপরে খেয়াল করে দেখেন যে 5 নম্বরে সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এই যে 5 নম্বরে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দাখিল, আলিম, ফাজিল, কামিল, মাদ্রাসা, এবং 6 নম্বরে দেওয়া আছে কি এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট দাখিল মাদ্রাসা। তো এই 5 নম্বরের জন্য ntrca আলাদাভাবে তারা সিলেবাস দিয়েছে এবং এই যে 6 নম্বর, এই 6 নম্বরের জন্যও তারা কিন্তু প্রথমে সমাজবিজ্ঞান হিসেবে 307 নম্বর কোড হিসাবে তারা কিন্তু একটা লিখিত সিলেবাস দিয়েছে। সেক্ষেত্রে এবং এই যে 5 নম্বর, এই 5 নম্বরের জন্য ntrca কিন্তু আলাদাভাবে আর একটা সিলেবাস দিয়েছে, যে 7টা ইউনিট করছে তারা, এই 7টা ইউনিটের আলাদাভাবে সিলেবাস দেওয়া আছে। এটা আপনারা সিলেবাসটা দেখলে এই যে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার সিলেবাস, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এবং কোড হচ্ছে এটা 329। আমরা কি দেখলাম? সমাজ বিজ্ঞানের কোড দেখলাম 307, কিন্তু সামাজিক বিজ্ঞানের কোড হচ্ছে 329। এবং এখানে যে 10টা ইউনিট দেওয়া আছে, 7টা সাবজেক্টের মোট 10টা ইউনিট, এখানে কিন্তু সুন্দরভাবে সেটা দেয়া আছে। সেক্ষেত্রে আমরা এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার যে এখানে যারা 6 নম্বরে শুধুমাত্র ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসাতে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান হিসেবে অ্যাপ্লিকেশন করছেন, তারা অবশ্যই ntrca এর এই সিলেবাসটা ফলো করে পড়াশোনা করবেন, তাহলেই হবে। এক্ষেত্রে কোনো ধরনের কনফিউশন থাকার প্রয়োজন নেই। ntrca যে নতুন সিলেবাসটা দিয়েছে সেখানে সুন্দরভাবে সমাজবিজ্ঞান হিসাবে 307 কোডের সিলেবাস দেওয়া আছে। এটাই হচ্ছে ntrca এর এই 6 নম্বর ক্রমিকের সিলেবাস। এখন প্রবলেমটা হচ্ছে অনেকে লাইব্রেরিতে গিয়ে বই কেনার জন্য আসলে বলতেছে দোকানে, সেক্ষেত্রে লাইব্রেরিয়ানরা আসলে বই দিতে পারছে না। তারা সামাজিক বিজ্ঞান অনুষদের যে এই যে 7টা বিষয়, এটার যে বইগুলো আছে সাধারণত এই বইগুলাই দিচ্ছে। আলাদাভাবে তারা সমাজ বিজ্ঞানের জন্য যে ভোকেশনাল ইনস্টিটিউটের এই বইটা অনেকে দিচ্ছে না। সেক্ষেত্রে হয়তোবা তারা এই বিষয়টা সম্পর্কে অবগত না, এই কারণে এই সমস্যাটা হইতে পারে। এবং আমিও অনেকের সাথে কথাবার্তা বলছি বা সোশ্যাল মিডিয়াতে অনেকের সাথে কথাবার্তা বলছি, সেক্ষেত্রে তারা আমাকে এ বিষয়টা নিয়ে ক্লিয়ার করছে যে না, সমাজবিজ্ঞান যারা ভোকেশনাল ইনস্টিটিউটে অ্যাপ্লিকেশন করছেন তারা শুধুমাত্র ntrca এর এই যে নতুন সিলেবাসের প্রথমেই দেখবেন সমাজবিজ্ঞানের যে কোড নাম্বার দিয়ে 307 কোড দিয়ে যে সিলেবাসটা দিয়েছে এটা পড়লেই এনাফ এবং এটাই পড়তে হবে। তাদের জন্যে সামাজিক বিজ্ঞান অনুষদের এই 7টা সাবজেক্টের 10টা ইউনিটের এই সিলেবাসটা পড়ার প্রয়োজন নেই।
তা আশা করি এই বিষয়ে আর কোনো কনফিউশন আপনাদের মাঝে নেই, এবং যদি আপনাদের এই বিষয়ে কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সেক্ষেত্রে বিষয়টা নিয়ে আমি আবার দেখব, যদি কোনো ভুল থাকে সেটা অবশ্যই সংশোধন করে দেওয়া হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের, এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।